নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, Pm Kisan প্রকল্পে কেন্দ্র সরকারের আজ বড় ঘোষণা। বন্ধুরা, Pm Kisan প্রকল্পের 16তম কিস্তির টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে আজ ঘোষণা করল কেন্দ্র সরকার। ইতিমধ্যে বন্ধুরা, Pm Kisan প্রকল্পে 15তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে দিয়ে দিয়েছে কেন্দ্র সরকার। এবার বন্ধুরা 16তম কিস্তির টাকা পাওয়ার পালা। তো বন্ধুরা, Pm Kisan প্রকল্পে 16তম কিস্তির টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 16 নম্বর কিস্তির টাকা তারিখ প্রকাশ। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 16তম কিস্তির টাকা কত তারিখে দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো ভারত সরকারের দ্বারা পরিচালিত একটি স্কিম। এই স্কিমের মাধ্যমে কেন্দ্র সরকার দেশের বিভিন্ন প্রান্তিক কৃষকদের আর্থিক সহযোগিতা করার জন্য প্রথম 2018 সালে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার চালু করেন। দেশের কৃষকরা যাতে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন না হয় সেই কথা মাথায় রেখে কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প চালু করেছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অধীনে সরকার প্রতি বছর কৃষকদের 6000 টাকা আর্থিক সহায়তা দেয়। এই স্কিমে তিনটি কিস্তিতে টাকা ছাড়া হয়। প্রতিটি কিস্তির মাধ্যমে কৃষকদের 2000 টাকা করে দেওয়া হয়। 4 মাস অন্তর 2000 টাকার মাধ্যমে 6000 টাকা করে কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে কেন্দ্র সরকার। ইতিমধ্যে বন্ধুরা, কেন্দ্র সরকার 15তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে দিয়ে দিয়েছে। এবার 16তম কিস্তির টাকা পাওয়ার পালা। বন্ধুরা, 16তম কিস্তির টাকা কবে দেওয়া শুরু হবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে কৃষকদের প্রতি বছর যে তিনটি কিস্তিতে টাকা দেওয়া হয় সেই তিনটি কিস্তির টাকা বছরে যে সময়টিতে দেওয়া হয়ে থাকে তা হলো বন্ধুরা, প্রথম কিস্তির টাকা অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং বছরের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তবে বন্ধুরা, সামনে লোকসভা নির্বাচন 2024 সালে এই লোকসভা নির্বাচনে কৃষকদের মন পেতে দেশের কৃষকদের পরবর্তী টাকা দেওয়া নিয়ে অর্থাৎ 16তম কিস্তির টাকা দেওয়া নিয়ে কেন্দ্র সরকার ইতিমধ্যে তোড়জোড় শুরু করে দিয়েছে।
ইতিমধ্যে বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 15তম কিস্তির টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। বন্ধুরা, 2023 সালের 15ই নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 15তম কিস্তির মাধ্যমে দেশের 11 কোটির বেশি কৃষককে মোট 18,000 কোটি টাকা পাঠিয়েছে কেন্দ্র সরকার। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়ার যে প্রসেস তা কেন্দ্র সরকারের তরফে শুরু করা হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 16তম কিস্তির টাকার স্ট্যাটাস ঘরে পরিবর্তন চলে এসেছে। মনে করা হচ্ছে বন্ধুরা, 2024 সালের লোকসভা নির্বাচনের আগে কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের 16তম কিস্তির টাকা সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হবে। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 15তম কিস্তির টাকা পাওয়ার পরেও সমস্ত কৃষক উপভোক্তাদের মনে বর্তমানে একটাই প্রশ্ন জেগেছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তির টাকা কবে অ্যাকাউন্টে আসবে। যদিও বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 16তম কিস্তির টাকা কত তারিখ থেকে দেওয়া হবে এ বিষয়ে সরকারিভাবে এখন কিছু জানানো হয়নি। তবে বন্ধুরা, অনুমান করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে 29 তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে 16তম কিস্তির টাকা দিয়ে দেবে কেন্দ্র সরকার। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের 29 তারিখের মধ্যে দেশের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 16তম কিস্তির টাকা এসে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।